উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে বিজয় ছিল বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসের শ্রেষ্ঠতম আলোকিত অধ্যায়। এই সংগ্রামের পেছনে রয়েছে বহু যুগের শোষণ, অপমান, বৈষম্য আর বঞ্চনার এক করুণ রক্তাক্ত ইতিহাস। প্রিয় দর্শক, মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ, বীরাঙ্গনা ও মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে শুরু করছি আমাদের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত কবিতা আবৃত্তির অনুষ্ঠান একাত্তরের পদাবলী। অনুষ্ঠানটি দেখতে আমাদের সাথেই থাকুন।
রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজকি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি, আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল, হৃদয় সুরভিত, সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা, কাজকে চোখের প্রসন্নতাই লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি, আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছে ভিজিয়ে নিতে, যখন পোড়া মাটি বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি। আমার প্রীতি তোমার প্রতারণা, যোগ বিয়োগ মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো আমার কেবল হাড় জুড়লো হতাশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজকি দ্বিধার বিষণ্ণতাই বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো।
ঝোপের আড়াল থেকে শিকারির গুলি যখন বিদ্ধ করে জলের কিনারে আসা হরিণ শাবক এবং ঘুঘুর বাসা, মাছরাঙা হরিয়াল, ধান কুড়ানিয়া পাখি, খয়েরি শালিক, জনপদে প্রান্তরে কামিন মজুর, কিশোরীরা ডুরে শাড়ি, জননীর চোখের শিশির। তখন যে মানুষটি মনে মনে ভাবে হরিণ শালিক কিংবা ময়লা মানুষ হোক না ভুলুণ্ঠিত, আমার দায়িত্ব শুধু স্ত্রী পুত্র কন্যার প্রতি। আসলে সে মুদ্রা ফরাস, নিজের অজান্তেই হাত ধরে নিয়ে যায় ভালোবাসা প্রিয়জন লাশ কাটা ঘরের নিকটে। মানুষের স্বাধীনতা, পশু পাখি, জলাশয়, শস্যের চারা, কিশলয় পণ্যদ্রব্য নয়, যা কিনা আত্মস্বার্থে অনায়াসে বেচা কেনা যায়।
রাত্রি জাগে বাদুড় এবং পেঁচা, বাতাসটাকে থমকে দিয়ে বিকট গলায় হেঁকে গা ছমছম ভয়ের জাঁতায় আধারকে দেয় ছেঁচা। আধারে তবু মুখ ঢাকে তার চাদরখানার ভাঁজে, রাত্রি পোহায় না যে। রাত্রি জাগে শকুন এবং শেয়াল, নাকি সুরের কান্না কেঁদে হুক্কা হুয়া ডেকে আধার বিতে জমিয়ে তোলে অমঙ্গলের দেয়াল। আধার তবু খান্তিবিহীন ঝিঝি সুরে বাজে, রাত্রি পোহায় না যে। ঘুমিয়ে থাকা দেশের মানুষগুলো হঠাৎ যখন বন্ধ চোখের জানলা দুয়ার খুলে অনুভূতির আলোয় মোছে অচেতনার ধুলো। আধার ভেঙে এগিয়ে আসে নতুন ভোরের চাকা, রাত্রি পড়ে ঢাকা।
নিঃশব্দ ক্র্যাঙ্কারে আকাশটা কুঁকড়ে গেল এবং হেলছে দুলছে দালানের সারি ঘরবাড়ি। দারুণ হ্যারিকেনের ঘূর্ণাবর্তে যেন বিপন্ন জাহাজ। হ্যাঁ, এখন জিরো আওয়ার, রাত বারোটা। তার থেকে দপদপ করে লাফিয়ে প্রথম মিনিটের দিকে।
চলেছে কাঁটা।
আমি কি জানতাম তখন ঝাঁকড়া ঝাঁকড়া চুল নিয়ে আমার উঁচু মাথা তারার মিনারকে ছুঁয়েছে? আমি কি জানতাম আমার ঠোঁটের থেকে ছড়ছে কবিতার লাভাস্রোত এবং হাতে আমার সোনালি রূপালী মশাল, যে আলোকিত করছিল সাগর, অরণ্য এবং নানা দ্বীপপুঞ্জ। এঁকেছে কারা আমার পোর্ট্রেট সেলের প্রাচীরে, দেয়ালে দেয়ালে, ফেস্টুনে পোস্টারে, প্রগাঢ় বরকত বিন্দু, প্রখর জব্বার ফোঁটা দিয়ে। এবং সেই যে শান্তিনগরের ফারুক নামের ছেলেটা নিজেই তুলি হয়ে গেল একটা বিশাল মিউরাল বানাবার জন্য, যখন টাউন পদ্মা, মেঘনা, কর্ণফুলী, তেঁতুলিয়া থেকে টেকনাফ ক্লাসিক ক্যানভাস হয়ে দুরু দুরু জাগছিল।
শত্রুরা জেনেছে ঠিকই, কিন্তু কৈশোরে নেংটো আমি ঝাঁপিয়ে পড়ে ব্রহ্মপুত্রের ভেতরে ঝিনুক খুঁজতে খুঁজতে তোমাকে চেয়েছি, চেয়েছি তোমাকে চৈত্রের নধর কচি পাতা সিঁড়িতে, ঝাড় বাতির মতো ঝুলতে থাকা পুঞ্জ পুঞ্জ আমের বোলের ঘ্রাণ বুক ভরে টেনে নিতে, সে কি ছিল অপরাধ? ওগো স্বাধীনতা। বুশ শার্ট পরা হুমড়ি খেয়ে পড়ল সে মিছিলের একধারে, রাস্তার উপরে। এক ঝাঁক বুলেট ওর বুক এফোর ওফোর করে ছুটে গেল এবং তখন লুণ্ঠিত সোনালি হৃৎপিণ্ডের পতাকা পিচের উপরে ঝলকে পড়া রাশ রাশ আপন রক্তের মধ্যে হাত ডুবিয়ে প্রাণপণে উঠতে উঠতে কাঁপতে কাঁপতে আঙুলে লিখল কাছের দেয়ালে অবাক বর্ণমালা, বাংলাদেশ। হায় রে, সে কি জানতাম আমি ফাল্গুনের রক্তাক্ত যুবক? মাটির উপরে শিথিল হয়ে পড়া আমার হাত থেকে আমি আবার তুলে নেই আমার পতাকা। যে নিমিষে প্রসারিত হয়ে গেল পরীক্ষা নগরীর ছাদে ছাদে, গ্রামে গ্রামে, খামারে বন্দরে, কলকাতা দিল্লির পথে, হাইড পার্কে, জুরিখে পারিতে। এবং তখন আমাকে মারছে ওরা বারবার। হিংস্র হায়না দল মুছে দেবে যেন আমার চিহ্ন। ক্লান্ত, দারুণ ক্লান্ত আমি। আরও কতবার মরব স্বাধীনতা, ওগো স্বাধীনতা, তোমার জন্য। গুলিতে গুলিতে জর্জরিত আমার মুখ, উৎপাটিত আমার চোখ, এবং একটি একটি করে তুলে নিয়েছে ওরা আমার বুকের পাঁজর, চামড়া কেটেছে, জ্বলন্ত আকশিতে টেনে বার করেছে আমার জীব এবং হৃৎপিণ্ড।
এতই অবাঞ্ছিতা তুমি, অভিশপ্তা।
আরও কত দাম দিতে হবে বলো, বলো, বলো। আমার নিহত মুখের উপরে বসে যখন কাক ঠোকরাচ্ছে মাংস, তখন আবার জেগে উঠবার আগে দাও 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 তোমার উত্তর।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছিল তা যেমনি বিরল তেমনি বর্ণনাতীত। মুক্তিযুদ্ধের কবিতামালায় যুদ্ধের পাশাপাশি উঠে এসেছে গোটা বাংলাদেশের প্রকৃতি ও ভূগোলের অবিচ্ছিন্ন রূপরেখা। শুনব আরও কয়েকটি কবিতা।
আপনাদের সবার জন্যে এই উদার আমন্ত্রণ। ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিংয়ের বিনিময়ে যা পাবেন ডাল্লাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া, তার তুলনায় শিশুতোষ। আসুন, ছবির মতো এই দেশে বেরিয়ে যান।
রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরও খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখন অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন? ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন, কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম।
শব্দের মালায় আমি তোমাকে গাঁথতে চাই স্বাধীনতা। তুমি ঘরে বাইরে এমন উলঝুলুল নৃত্যে মেতে আছো, কি আশ্চর্য! আমার কলম কিছুতেই তোমাকে যে ছুঁতেও পারে না। আমি লাল নীল সবুজ সমস্ত রং নিয়ে তোমাকে সারা বুকে আঁকতে চাই। দেখি নির্মল নিসর্গে তুমি সব রং উজাড় করেছ। আমি অতঃপর সরোবর এবং নদীকে ডেকে ডেকে যখন মিনতি করি, এসো এসো আমার সমস্ত বুকে, বুক জুড়ে স্বাধীনতা হও, সারা বুকে ছড়াও অথবা মায়ের দোলনা হও। দেখি নদী বয়ে যায় দেশময়, সরোবর নিজেই নিজের সারা বুকে ছড়াই ঘুমের মতো ধীর মত্ততায় আলোকিত অস্তিত্বের আভা। মানুষকে ডেকে ডেকে বলি, এসো এসো স্বাধীনতা স্বাধীনতা বলে আমরা সোচ্চার হয়ে আকাশকে সচকিত করে তুলি। আর হাওয়ায় ছড়াই কিছু নতুন গোলাপ। দেখি জানালায় ঝুলে আছে নীলাকাশ, সামনের বাগানে গোলাপ, বুকের মধ্যে তুমি মনোহর শব্দমালা।
তাকে কেন দুদিনেই এমন অচেনা মনে হয়? সন্ধ্যায় পড়ার ঘরে একা বসতে ভয় পেত, নিজেই নিজের ছায়া দেখে কেঁপে উঠত। কনিষ্ঠকে সঙ্গী পেলে তবেই নির্ভয়ে বসত সে পড়ার ঘরে।
আমার সন্তান যে আমার হাতের মুঠোয় হাত রেখে তবে নিশ্চিন্তে এপাড়া ওপাড়া ঘুরছে, গেছে মেলায় এবং নানা প্রশ্নে ব্যতিব্যস্ত করেছে আমাকে, আজ তাকে কেন দুদিনেই এমন অচেনা মনে হয়? কোথায় বেরিয়ে যায় একা একা ব্যস্ত পায়ে, একা একা ক্লান্ত হয়ে ফেরে? তার কোথায় কি কাজ? তার কেন ক্লান্তি? যখন বাড়িতে কেন সে দুধের স্বর না পেলেও এখন একবার ক্ষুব্ধ দৃষ্টি মেলে দিয়ে তাকায় না মার চোখে চোখে? যা পায় তা খায় কেন মুখ বুজে? কেন সে হঠাৎ এমন উৎকর্ণ হয়ে বাইরে চোখ ফেরায়? খোকন কিছু যেন শুনতে চায়, ঘরে নয় বাইরে কিছু শুনবে বলে কান পাতে। কখনো না খেয়ে হঠাৎ বেরিয়ে যায় কোথায় কোথায়। কি ভাবনায় আমার খোকন দুদিনেই এমন গম্ভীর হয়ে গেল, এমন বিষণ্ণ কেন? দীর্ঘ বুক দুঃখী মানুষের মতো হাঁটে কেন? এমন বয়স্ক কেন মনে হয় আমার খোকাকে? কেন সে আমাকে কিছুই বলে না আর? আমাকে আমার পূর্বপুরুষের ছেঁড়া মাদুরে বসিয়ে রেখে অসহায় হেঁটে যায় একাকী এমন রাজদর্পে, এবং তখন তার রাজবেশে আহা সারা পথ এমন উজ্জ্বল হয়ে জ্বলে উঠে কেন?
শীতল আধারে কেউ ছুঁড়ে দিল ক্ষুরধার সন্দেহ। আমি ততক্ষণ জন্মের প্রাচীর টপকে বেরিয়ে পড়েছি জ্যোৎস্নায়। আমার বেড়ে ওঠার কালে রাজপথে ছিল অমর কাব্যগাথা। তখনও মিছিলে লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, একশো চুয়াল্লিশ ধারা কারফিউ কানুন। বুকের ধুকপুকে তবু শুনেছি জীবনের অভয়বাণী। স্বাধীন ভূখণ্ডের মতো আমার যৌবন কেটেছে বিপন্ন দ্বিধায়। আত্মপ্রতারণা আর অবিশ্বাসকে আলিঙ্গন করে দুর্ভিক্ষের দারুণ পীড়নে প্রৌঢ়ত্ব কেটেছে আমার সত্য মিথ্যের মৌসুমি হাওয়ায়। আমার বার্ধক্য আজ পাপ পুণ্যের মিলিত উদ্যান, আমার মৃত্যু পৃথিবীর শেষতম সত্যের অঙ্গার।
দেশমাতৃকার জন্য বুকের রক্ত ঢেলে দিতে বীর যোদ্ধাদের ছিল না কোনো দ্বিধা, ছিল না কোনো ভয়। বীর বাঙালির এই বলিষ্ঠ চেতনাই মুক্তিযুদ্ধে বিজয় অর্জনে প্রধান ভূমিকা পালন করেছিল। মহান মুক্তিযুদ্ধে সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন।